হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। চলো কোথায় যাই তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
দেখতেই পাচ্ছ চলে এসেছি। কোথায় এসেছি বলো তো? একটা বিচে, আন্দামানে রাধানগর বিচ বলে এটাকে। দেখো কত সুন্দর না, সবাই এসেছে বিকেলবেলা, আমরাও এসেছি ঘুরতে, অনেকে স্নান করছে। এখানে আমি আগেও এসেছি, আমার এই জায়গাটা খুবই ভালো লাগে, তাই আবারও এলাম। দেখতেই পাচ্ছ সবাই কত সুন্দর, অনেক বাচ্চারাও আছে, অনেকে স্নান করছে।
ঢেউটা দেখেছো কি জোরে জোরে আসছে, আমার যা ভয় লাগছিল না সত্যি। ওই দেখছো আমার মেয়ে আর তার বাবা একা একা হেঁটে হেঁটেই চলে যাচ্ছে আমাকে রেখে দিয়ে। আমাদের ঘোরাও হয়ে গেছে, এবারে দেখো বাড়ির দিকে রওনা দেব, তাই চলে এসেছি গাড়ির ধারে। হেলমেটও পরে নিয়েছি, আমার মেয়ে দেখছে তাই হাত দিয়ে হেলমেটটা। আর এই যে দেখো এখানে যাওয়ার পথে কত বড় বড় সুপারি গাছ, এখানে অনেক সুপারি গাছ আছে, এখানে বাগিচা বলতে গেলে, বাগিচা বলতে গেলে না এগুলো বাগিচাই বলে, সুপারি বাগিচা। অনেক বড় বড় বাগান তো।
এর উপরে পুলিশ আমাকে কে মারছে? আমাকে কে মারছে? আমাকে কি আদর করছে? হ্যাঁ, আমাকে কি পাপা আদর করছে? হ্যাঁ, আদর করছো আমাকে? করো করো, আমাকে একটু আদর করো।
ও দেখছি আমি ভিডিও করছি তো। আমরা বাড়ির কাছে চলেই এসেছি প্রায় বলতে গেলে। ঠিক আছে, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে দিও আর একটু শেয়ার করে দিও। ওই জায়গাটা তো আমার খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। বাই বাই, সবাই ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর একটু হলে আমি পড়েই যেতাম, তাই বলছি গাড়িটা একটু আসতে চালাও, আমি পড়েই যেতাম। দেখছো বলতে আবার ও ঘুরে তাকাচ্ছে আমার ক্যামেরার দিকে।